হাই গাইস, আজকে দেখাবো আপনাকে শিম রান্ধে কিভাবে। এই তো দিল পেঁয়াজের পাতা, তার বাদে দিল শিম। এখন ফ্রাই হবে অল্প সময়। তারপরে গেল গিয়া মাছ, মাছের ঝোল। অল্প সময় ফ্রাই হবে এখন দেখেন। তারপরে হয়ে যাব চুলায় রান্না হতেছে, তাই এই দেব মাছ, মাছ দিয়ে একটু ঝোল দিয়ে দিব, বাস হয়ে গেল। সবজি হবে আর সবজি হয়ে গেছে। এখন দেখতে পারেন ধীরে ধীরে। অল্প ঝোল দিয়ে দিছে, তারপরে হয়ে গেল। এখন ঢেকে দিব অল্প। পুরো গরম হয়ে গেছে। সবজি হয়ে গেছে মোটামুটি, দেখেন। ব্যাস।